বাবার প্রিয় কয়েকটা পারফরমেন্স তোকে যদি বলতে বলি।
ফেলুদা আছে, ফেলুদা একটা ইমোশন আমাদের সকলের কাছে। উনি যদি আমার বাবা নাও হতেন, উনি আমার ফেভারিট ফেলুদা হতেন, আমার আমার ধারণা, কারণ আমার বইতে পড়া ফেলুদার সঙ্গে সবচেয়ে বেশি ম্যাচ করেন বাবা। তার সঙ্গে সঙ্গে অঞ্জন দত্তর করা রুদ্রসেনের ডায়েরি আমার ভীষণ ফেভারিট। বাবার মধ্যে না একটা অদ্ভুত স্মার্টনেস ছিল, আমি বলবো না ওই জেনারেশনের কারুর মধ্যে ছিল না, কিন্তু বাবার মধ্যে না একটা প্রবাসী বাঙালি স্মার্টনেস ছিল, এবং সেইটা ভরপুর দেখা গেছিল রুদ্রসেনের ডায়েরিতে।
হুম।
দামুতে পটাই চোর আমার ভীষণ ফেভারিট।
আমার খুব প্রিয়। হ্যাঁ।
অতনুদা একটা ছবি বানিয়েছিলেন, অংশুমানের ছবি, সেই ছবিতে অতনুদার প্রথম ছবি, হ্যাঁ, তাতে বাবা একজন একটা একটা টিচারের চরিত্রে অভিনয় করেছিলেন, যার আস্তে আস্তে আইসাইট চলে যাচ্ছে।
হুম হুম। প্রথম ছবি অতনুদার মনে হয়। হুম
অদ্ভুত অদ্ভুত খারাপ লাগা ছিল একটা, কিন্তু ওই পারফরমেন্সটা একটা দারুণ পারফরমেন্স। প্রভাত রায় একটা টেলিভিশন সিরিয়াল বানিয়েছিলেন আন্দোলন বলে, তাতে একটা ভীষণ খারাপ লোকের চরিত্রে অভিনয় করতেন বাবা, ভীষণ main stream, slightly over the top, দারুণ।
হুম হুম
এবং ওই জিনিসটা আরেকটা ছবিতে করেছিলেন, সেটাও প্রভাত রায়ের ছবি, তাতে চিরঞ্জিত ছিলেন হিরো, বাবা ছিলেন ভিলেন, কমিক ভিলেন, যেটা এখন ধরো
হুম। ভবানী রানী করেছেন।
করছে। ওই কমিক ভিলেন বিষয়টা একটা খুব সূক্ষ্ম একটা লাইন ধরে চলতে হয়, তো ওই ওই পারফরমেন্সগুলো আমার সঙ্গে রয়ে গেছে।
হুম হুম হুম।